আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে ব্রয়লার মুরগি খামার আসছি। আমি ব্রয়লার মুরগির বয়স কতদিন, কীভাবে পালতে হবে, কীভাবে এদের পরিচর্যা করতে হবে, আপনাদেরকে এইসব সম্বন্ধে সব কিছু ইন টোটাল বোঝাবো, জানাবো। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার সাথে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটির সাথে আমার সাথে থাকবেন, আমাকে আমার হাতটি শক্ত করে আমাকে আমার চ্যানেলটিকে অনেক বড় করে তুলবেন। আপনারা চাইলে আমার চ্যানেলটিকে অনেক বড় করতে পারেন। আশা করি আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখছেন আপনারা চেষ্টা করবেন প্রতিদিন প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখার জন্য। আমার ভিডিওগুলো দেখলে আপনাদের খারাপ হবে না, আপনাদের জন্য ভালো হবে। আমি এরা তুলে ধরার চেষ্টা করি মুরগি কীভাবে পালতে হয়, কোন সময় মুরগি পাললে কীরকম লাভ হবে তার সম্বন্ধে আমি জানাবো আজকে আপনাদেরকে। এখন চলে যা চলেন আপনাদেরকে আমি দেখাই। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই পানির টিকিট উঠে নিয়ে নিচ্ছেন কোথায়?
এই যে ডিউটি করবো জন্য পানি দেবো আর কি।
পানি দিবেন তো মুরগির পানির সাথে কি কি দিবেন?
হ্যাঁ,
সাদা পানি দিবেন না ওষুধ দিবেন?
ওষুধ দেবো
কি ওষুধ দিবেন পানির সাথে?
পানির সাথে অন দেবো টু প্লাস।
Two plus.
হ্যাঁ,
কোনটা আমাকে একটু দেখাবেন তো, আমার দর্শককে দর্শকদেরকে দেখাবো টু প্লাস কোনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে টু প্লাস।
এই যে দর্শকরা টু প্লাস। আর আজকে মুরগির বয়স কতদিন?
আজকে মোরগের বয়স হইলো বারো দিন।
বারো দিন। কোন কোম্পানির মুরগি আনছিলেন?
কবিতা
প্রোভিটার। খাদ্য কোন কোম্পানি খাওয়াচ্ছেন?
খাদ্য কবিতা কোম্পানির খাওয়ায়।
প্রোভিটার কোম্পানির খাদ্য খাওয়াচ্ছেন না?
হুম।
প্রোভিটার কোম্পানির একটা নিয়ম আছে ভাই, তা যা জানেন আপনাদের নিয়মটা কীরকম ভাই? আমি তো জানি না সঠিক, আমার আমি তো একটা জানি, আপনাদের নিয়মটা কীরকম?
আমাদের নিয়ম বলতে ভাই কবিতার বাচ্চা আনলে কবিতার খাদ্য আনতে হয় আর আগে।
ও
আর কবিতার বাচ্চারা কবিতার খাদ্য খাওয়াইলে বাচ্চার গ্রোথ ভালো থাকে। তো কবিতার খাদ্য খাওয়াইলে ভিটামিন কম খাওয়ান লাগে আর কি, খাদ্যের লগে ভিটামিন যুক্ত থাকে। আর কবিতার খাদ্য খাওয়াইলে মোরগ মানে হিসাবে চলে আইয়ে, মানে যেদিনে আসার কথা।
সুস্থ থাকে। ও আচ্ছা আচ্ছা। আপনি মানে আপনি বলতেছেন যে প্রোভিটার খাদ্য অনেক ভালো, এটা মার্কেটে আগে থেকে ছিল, এখনও আছে।
হ্যাঁ।
আগে তো এরকম আগে এরকম পরিচালনা ছিল না, এখন তো এরকম পরিচালনা আছে প্রোভিটার খাদ্য। কারণ প্রোভিটার খাদ্য অনেক ভালো, আপনার কথা শুনে বুঝলাম। আমার খামারও ছিল, আমিও খাওয়া খাওয়াইছিলাম প্রোভিটা কোম্পানির খাদ্য। আমি তো এখন মুরগি পালি না, আসা ইতিমধ্যে মুরগি পালা বন্ধ করছি। আর কারো যদি বাচ্চা লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আমি বাচ্চা ব্যবস্থা করে দিতে পারবো। ভালো কোম্পানির বাচ্চা, ভালো মানের বাচ্চা পাবেন আমার কাছে। আর এই খামারের মালিকের নাম হলো যে আপনার Alamgir, Alamgir agro farm, Alamgir agro farm sorry থোকা, আমি আলমগীর অ্যাগ্রো মানে গরু ফার্মের কথা বলে দিচ্ছি আপনাদেরকে, আলমগীর পোলট্রি ফার্ম। ওনার খামার আছে তিনটা, এখন আর একটা রেডি হচ্ছে। ওইখানের জন্য একটা নতুন কারিগর, দক্ষ কারিগর রাখছে। ওই যে বাইরে দাঁড়িয়ে আছে উনি, উনি এখানে আসছে, এই বড় ভাইয়ের সাথে থাকে এখন। বড় ভাই বললো।
মুরগি প্রভিটা কোম্পানির খাদ্য এখন ডেলি কতটুকু কতটুকু খাদ্য খাচ্ছে?
ডেলি দুই বস্তার একটু কম যায় আর কি।
দুই বস্তার কম।
জি জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখেন মুরগিগুলো অনেক সুন্দর আছে আলহামদুলিল্লাহ। মুরগির বয়স আজকে বারো দিন। মুরগিগুলো অনেক সুন্দর, অনেক ভালো বাচ্চা, অনেক ভালো কোয়ালিটির বাচ্চা পেয়েছে। Alamgir agro farm, Alamgir agro farm থেকে কেউ যদি বাচ্চা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আলমগীর ফার্মে অনেক সুন্দর সুন্দর ব্রয়লার মুরগির বাচ্চা পাওয়া যায়, কালার বার্ড পাওয়া যায়, Sonali original, classic Sonali, hybrid Sonali, colour bird, tiger, Fermi সব রকমের মুরগি পাওয়া যাবে। আপনারা যদি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এই অরিজিনাল সোনালী মুরগির জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আপনার মুরগিগুলোর বয়স বারো দিন। বারো দিন বয়সে যে দেখেন আপনারা অনেক সুন্দর সুন্দর বাচ্চা। আপনাদেরকে ভাই বারবারে বলি, অনেক জায়গা থেকে অনেকভাবে বাচ্চা নিয়ে আপনারা প্রতারণা হয়েছেন, অনেক প্রতারণার শিকার হয়েছেন আপনারা। যদি অরিজিনাল ব্রয়লার মুরগি এমনকি original colour bird, original tiger মুরগি পেতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। গ্যারান্টি সহকারে মুরগি বাচ্চা পাবেন। আর মুরগি বাচ্চার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ট্রিটমেন্ট ফ্রি। ট্রিটমেন্ট সম্বন্ধে যা যা লাগে সব কিছু আপনাদেরকে জানানো হবে। যদি আপনারা যদি আগ্রহী থাকেন মুরগি পালনে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর না হলে মুরগি পালেন না পালেন, যদি এটার সম্বন্ধে কোর্স করতে চান তাহলে আমার একটা গ্রুপ আছে, এই গ্রুপে সবাই মিলে অ্যাড হতে পারেন। বারবার বলি, আপনারা যদি ভালো মানের বাচ্চা পেতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে বেল বাটনটি অন করে দেবেন। আমার প্রতিনিয়ত প্রতিদিনই ভিডিও পেতে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।